এটা মাংস যেমন ১০০ টাকা মাংস কিনতে গেলে যেমন আপনি ৫৮০ টাকা কেজি পাল্লার মধ্যে লেখা থাকবে, তারপর ১০০ টাকার মধ্যে যতটি মাংস উঠবো অতটি পাবে।
তো মাত্র ১০০ টাকা আসলে মাংস বিক্রি করলে লস হবে না আপনার?
মাংস তো ১০০ টাকা ২০০ টাকা মাংস নিতেই থাকে, অনেকজন তো আসে বা নিতে লেগা, বা অনেক রিস্কালা ভাই, অনেক গরিব মানুষ আছে, দিনমজুর মানুষ খেতে পারে না, ওরা কয়টা পায় বেতন? ঘোষণা দিচ্ছি আমি প্রথম রমজানতে ৫৮০ টাকা খাওয়াবো, যতদিন পারবো ততদিন খাওয়াবো।
60-65টা গরু, ঠিক আছে, মানে বন্ধের দিন আর কি, যেদিনকে ওয়ানাটার পরে। এখন আজকে তো ধরেন এখন পর্যন্ত 24টার মতো আইসা পড়ছে, এখন আরও সারাদিন বাকি আছে, এখন কয়টা আছে আমি নিজেও বলতে পারি না।
আচ্ছা, আপনারা কত করে বিক্রি করছেন আর বাইরে কত টাকা করে?
আমরা তো 620 টাকা বিক্রি করছি, বাইরে তো আর 600 750-এ বিক্রি করে, কেউ আবার 800 বিক্রি করে।
তা আপনারা কিভাবে এত সম্ভব কম দেন?
একটা মাহাজনের দিতে আছে, ঠিক আছে, মাহাজন হাটের কানেকশন আছে, ঠিক আছে, উনি নগদ টাকা মাল কিনে কম দামে পায়, নিয়ে আসে, তাই দেয়, ঠিক আছে।
আপনার কয়টা থেকে মাংস বিক্রি করা শুরু করেন?
সকাল 7টাতে,
সকাল 7টা থেকে রাত্রে কয়টা পর্যন্ত?
রাতে 11টা 12টা, কোনো সময় 1টাও বেঁচে যায়, ঠিক আছে।
আজকে দুপুর 1টা বাজে, এখন সকাল থেকে এই পর্যন্ত কয়টা গরু নিয়েছে?
23-24টা হবে
23-24টা গরু অলরেডি শেষ।
শেষ।
গতকালকে সোশ্যাল মিডিয়ায় দেখেছি আপনি রোজা উপলক্ষে ৫৮০ টাকায় মাংস নিচ্ছেন, এটা কি সত্য কিনা?
জি ভাই, গত বছর তো ৫৮০ টাকা বেচে, এবারও ৫৮০ টাকা বেচবো।
কিন্তু আমরা তো প্রতারণা পেয়েছি এখানে। আমরা এখানে এসে দেখলাম যে ৬১৯ টাকা, আপনি ৫৮০ বলছেন কেন?
জি, কি বেতন বলছেন ভাই? কই কতটা পাইছেন এটা? আপনি ব্যানারটা পড়েন, আপনি প্রথম রমজানতে, আপনি পঞ্চম রমজানতে আপনি ৫৮০ টাকা করে মাংস,
আজকের দর লেখা। মানে আপনি কি ৫ দিন পর থেকে কাজ করছেন এটা?
সেটা আপনি বুঝতে পারেন নাই মনে হয় আপনি।
মানে ৫ দিন পর থেকে এটা করছেন?
কেন প্রথম রোজাতে এটা আপনি হবে ব্যানার লাগাইছে আজকে, এটা
মানে প্রথম রোজা থেকে করছেন না কেন? এটা হলো আজকে লাগানো, আর আগেরটা হলো পুরনো। এটা মানে ওই যে ৬১৯ টাকা যেটা, এটা এখনো সরাননি কেন সেটা জিজ্ঞেস করছি।
বুঝিনি আপনি কথাটা ভাই। এটা চান্দাত পর্যন্ত এটা বিক্রি হবে, প্রথম রমজানতে ৫৮০ টাকা করে বিক্রি হবে।
মানে আজকে পর্যন্ত ৬১৯ থাকবে, মানে আজকে মানে সন্ধ্যার পর থেকে কিন্তু এটা ৫৮০ টাকা করে চলে যাবে।
জি জি
আমি আরেকটা বিষয় শুনলাম, ওইখানে কিন্তু দেখলাম যে আসলে আপনি ১০০ টাকা নাকি গরু মাংস বিক্রি করছেন, এটা কিভাবে?
জি, এটা মানে আপনার যেমন রেট পাল্লা রেটটা থাকে সেভাবে এটা বিক্রি হয়।
রেট বলতে বলতে মানে কেউ ১০০ টাকা মাংস নিতে আসলে কিভাবে বিক্রি করবে?
এটা মাংস যেমন ১০০ টাকা মাংস কিনতে গেলে যেমন আপনি ৫৮০ টাকা কেজি পাল্লার মধ্যে লেখা থাকবে, তারপর ১০০ টাকার মধ্যে যতটি মাংস উঠবো অতটি পাবে।
তো মাত্র ১০০ টাকা আসলে মাংস বিক্রি করলে লস হবে না আপনার?
মাংস তো ১০০ টাকা ২০০ টাকা মাংস নিতেই থাকে, অনেকজন তো আসে বা নিতে লেগা, বা অনেক রিস্কালা ভাই, অনেক গরিব মানুষ আছে, দিনমজুর মানুষ খেতে পারে না, ওরা কয়টা পায় বেতন, ওনারা নেয়। আর আমি বলছি ৫৮০ টাকা কেজি, আমি যতদিন পারবো রোজা মাসে, রমজান মাস বরকতের মাস, যতদিন পারবো আমি ততদিন খাওয়াবো। আমি কোনো ইজ্জত নাই বা আমি এতদিন খাওয়াবো বা এতদিন খাওয়াবো না বা এটা কোনো ইয়ে নেই, আমি যতদিন পারবো অতদিন মানুষ সেবা করে যাবো।
মানে আপনি কি চেষ্টা, মানে পুরো মাসব্যাপী কি এটাকে পাওয়া যাবে কিনা, এরকম কি আশা করা যায় কিনা?
এটা তো আমি চেষ্টা করবো পুরো মাসে যদি খাওয়াতে পারি, আমি তো পুরো মাসে যদি না খাওয়াতে পারি তাহলে দাম বাড়াতে হবে, দাম বাড়াতে হবে, দাম কমলে দাম কমাতে হবে। আমি তো আমার আপনি লস দিয়ে কতদিন খাওয়াবেন মানুষকে?
এটাই।
শুধু যতটুকু পারবো চেষ্টা করবো 30 দিন 30 দিন খাওয়াবার লেগে। রমজান মাস এক মাস প্রফিট না হইলো সব জায়গায় তো সব কিছু দাম সব কিনতে বা সব দেশে তো দাম কমে, তো আমাদের বাংলাদেশের মধ্যেই সব কিছু উল্টা হয়ে যায়, সব কিছু দাম আস্তে আস্তে বাড়ে খালি রমজান মাসের মধ্যে। তো মানুষের যদি কম দাম থাকে তো মাছ হাতে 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 থাকলে মানুষ সবাই খেতে পারবো মাংসটা, গরু মাংসটা সবাই খেতে পারবো। এর জন্য
বড় বড় যারা ধনী লোক তারাও এই কাজটা খুব কম করে। তো সে একজন মাংস ব্যবসায়ী হয়ে এই কাজটা করতেছে, আমি তারে আমার ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাই।
অন্য জায়গাতে কীভাবে কমে বিক্রি করি, যেমন আমাদের মাংসটা আমাদের সেলটা একটু বেশি, ওনাদের সেলটা একটু কম, যেন আমরা অনেক গরু বিক্রি করতে পারি, ওনারা বেচতে পারে না, তো ওনাদের খরচা দিয়ে পোষাইব না। এই
আপনাকে কেমন গরু বিক্রি হয় প্রতিদিন?
প্রতিদিন 20টা 25টা 30টা বিক্রি হয় প্রতিদিনই।
প্রতিদিন?
আপনি সেটা দেন না, আপনি দেখাই কত লোক।
হ্যাঁ, আমি যদি একটু জানতে চাই যে আসলে ১ কেজি গরুর মাংস কতটুকু হাড় দিচ্ছেন, কতটুকু মাংস দিচ্ছেন?
আপনি যেমন স্বাভাবিক যেমন 700 750 টাকা কেজি মাংস যেখান থেকে কিনতে পারতেছে, 800 টাকা কিনতে পারতেছে, ওরা যেভাবে দেয় আমরা ওইভাবেই দিই, সেমভাবে, কোনো তফাৎ নেই এর মধ্যে।
মানে সেম ভাবে। এতে আসলে কতটুকু মাংস থাকে, কতটুকু হাড় থাকে একটু যদি বলতেন।
আপনি তো ধরেন 200 গ্রাম হাড্ডি পেলে 150 গ্রাম চর্বি পাবেনই।
মানে প্রায় ৭০০ ৭৫০ গ্রাম প্রায় মাংসের মতো চলে আসে, ঠিক না?
জি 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 জি। আমার তো আজকে তো কম দামে মাংস খেতে, আজকে 3টা বছর ধরে কম দামে মাংস খাইতেছি, এটা প্রথম মাংস কম দামে খাইতেছি না।
হ্যাঁ,
আর আপনি বলছেন ব্যানারে যে দেখছেন 669 টাকা, সব জায়গাতে এখনও আপনার আমার এখানে 100-150 টাকা কেজিতে কম আছে।
আমি সেটাই জানতে চাচ্ছি।
দেখ দুশো টাকা। আর আমি আপনাকে ঘোষণা তো এটা দিই নাই, ঘোষণা দিয়েছি আমি প্রথম রমজানতে 580 টাকা খাওয়াবো, যতদিন পর ততদিন খাওয়াবো। আমি তো এটা বলছি, আমি তো ব্যানার লাগাবো, আমি কত না কথাই না।
না না, এটা তো সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি প্রথম রমজান থেকে আপনার ৫৮০ টাকা, সেটাই।
হ্যাঁ, প্রথম রমজানতে আপনি একসাথে দেখবেন আমি 580 টাকা বেশি।
না, আজকে আমরা যখন এটা ৫০০ ৬১৯ দেখলাম, আমরা জিজ্ঞেস করলাম যে আসলে এটা কি আজকে থেকেই কার্যকর কিনা, এটা জিজ্ঞেস করলাম কালকে থেকে।
না না না, এটা কাজে দেবে কালকের থেকে প্রথম।
তাইলে যে আসলে তারা নিজেরা গরুর মাংস পুরো গরু জবাই করা অবস্থায় নিবে, এরকম ভাবে কি আপনার দেন কিনা?
অবশ্যই অবশ্যই দেওয়া হয়, অবশ্যই দেওয়া হয়। কালে আবার একটা দাম বাড়তে আছে, যেমন আপনি খালি রানটা নেবেন, যদি এই রানটা নিলে আপনি 20-30 টাকা কেজিতে বাড়া দিতে হবে।
হ্যাঁ।
শুধু আপনি খালি রানটা নিয়ে যাবেন তো আমি সিনা পোট পাঞ্জা এটা কারে দেবো ভাই, তো অনেকখান থেকে 20-30 টাকা কেজিতে বেশি দিতে হয়
নয়ন ভাই, যদি আমি একটু বলি যে রমজান আসলে কোনো বিশেষ কোনো আর কোনো চিন্তাধারা আছে কিনা গরিব অসহায় মানুষকে?
ভাই। আপনি তো এইভাবে কম দামে মাংস আজকে দেখাতে না, আমরা তো 2-3 বছর ধরে কম দামে মাংস হাতে আনা লাগছে। আজকে আমরা কিছু কিছু মানুষের জন্য আজকে মাংস তো বাড়ে নাই। আর 3 বছর আগে দেখছি গরু মাংস 800 টাকা কেজি, এখনও কিন্তু আর বাড়ে নাই। 800-900 টাকা গতবার রমজানে 3 বছর আগে রমজানে বিক্রি হয়েছে, আর এখনও কিন্তু দেন গরু দাম হাতে মাধ্যমে 700 টাকা 750 টাকা, কোন জায়গায় 800 টাকা বিক্রি হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু বাড়তে পারে না আমাদের জন্যই। যেমন আপনি যেমন বললেন বাই নয়ন বাই দোকানে মাংস বিক্রি হয় 600 টাকা কেজি, একটা কথা পাইলাম, বা 699 টাকা কেজি, তখন আপনি অন্য বলবো বা ওনারা এমনি বিক্রি করে, এমনি বিক্রি করে, এমনি বিক্রি করে, আজকে কিন্তু কোনো অভিজ্ঞতাই নেই বা বেচতেই পারে না। বা আমরা প্রফিট কম করি, সেটা একটু বেশি করি।
মানে এক কথা ধরে নিতে পারে যে আপনাকে সেল বেশি প্রফিট কম।
জি, এটাই। আমার যেমন ওরা এক গরু বাজারে 3-4-5 টাকা লাভ করে, আমরা এক গরু বেশি বা 500 1 টাকা লাভ করি।
হ্যাঁ।
এখানে আবার স্টাফ খরচ আছে, সব আছে, এই আর কিছুই না।
নয়ন ভাই, আসলে এইবার আমি তো আপনাকে দেখেছি আপনি বিভিন্ন জায়গায় অ্যাওয়ার্ড পেয়েছেন এই ভালো সামাজিক কাজ এবং কম টাকায় অসহায় মানুষের পাশে থাকা। এবার কি আসলে অসহায় মানুষদের নিয়ে কোনো কিছু করার ইচ্ছা আছে কিনা?
চিন্তা আপনার তো অনেক কিছু আছে ভাই, যেটা মাথায় আসে ওটাই তো করি ভাই, দেখেন তো। বা দেন আমি এবার ঠান্ডার মধ্যে কম্বল দিলাম, মাংসের সাথে কম্বল ফিরিয়ে দিলাম, মোবাইল স্ট্যান্ড দিলাম, চাবি রিং দিলাম, যখন যেটা পারি আমি সেটাই করি ভাই।
মানে যখন যেটা প্রয়োজন পড়ে ট্রেনটা দিলাম প্রথম বছরের, এখন যে যেটা পাতাছি ভাই উঠে দিতেছি।
এখন যারা ভিডিও দেখে মাংস নিতে আসবে তাদের জন্য কি সার্কার আছে?
আপনাদের ভিডিও দেখে আসবে অবশ্যই, আপনার নাম বললে আমি, আপনার চ্যানেলের নাম বললে আমি অবশ্যই মাংস ভালো দেবো ভাই, এখানে নিচে থাকেন।
কোনো সার্কার আছে কিনা তাদের জন্য?
এটা আবার চিন্তা আপনার করবো রমজান মাসে কী করা যায়।
একটু আপনার এই লোকেশনটা এবং মোবাইল নাম্বারটা একটু বলবেন।
এই যারা হলো পুরান ঢাকা বলে, পুরান ঢাকা কসিটুলি বলে, কসিটুলির ভিতরে আপনার দোকান। আপনি নয়াবাদ দিয়ে আসতে পারবেন, বংশাল দিয়ে আসতে পারবেন। এই দোকানের নাম হলো আপনি বিসমিল্লাহ গুরখা সাপ্লাই। নয়নের দোকান বললেই সবাই চিনে এক নামে।
Phone number?
017775558551, 014906066।
Thank you.